নমস্কার। মালদাতে তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলা সরকার খুনে অভিযুক্ত মালদা শহর তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে গ্রেপ্তার করা হলেও এই ঘটনাতে তাহলে কি দুলাল সরকারকে খুন করার জন্য মুসলিম সম্প্রদায়ের কোনো সুপারি কিলারকে ব্যবহার করা হয়েছিল? কারণ এই খবরটি সামনে আসার পরে এখন অনেকেই সেটা সন্দেহ করতে শুরু করেছেন। তৃণমূল নেতা দুলাল সরকারকে খুন করার ঘটনাতে প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষকে। ঘটনার দিন যে চারজন বাইকে গিয়েছিলেন তাদের মধ্যে এই দুইজন ছিলেন। ওই রাতেই কাটিহার থেকে মোহাম্মদ আব্দুল গনিকে গ্রেপ্তার করা হয়। তিনি অস্ত্র সরবরাহ করেছিল বলে দাবি পুলিশের। জিজ্ঞাসাবাদের পরে পরবর্তী সময় 24 ঘন্টার মধ্যে আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়, একজন অভিজিৎ ঘোষ এবং অপরজন অমিত রজক। এরাও সার্বিক ঘটনার সাথে যুক্ত।